আমার ছেলের বর্তমান বয়স হলো এগারো মাস। আমি ইদানিং আমার ছেলেকে ওটস দিচ্ছি। প্রথম প্রথম তাকে এমনি ওটস দিতাম, মানে ওটস খিচুড়ি বা ওটস আপেল। তো এগুলোর মধ্যে দেখলাম সে খেতে চাইছে না। তো আজকে একটু আলাদা রকমভাবে তাকে ওটসটা দিয়েছিলাম, যে কারণে আমি ভিডিওটা করছি। আপনারাও দেখুন। এই ওটসটা আমি আগে থেকে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা নরম হয়ে গেছে। এই ওটসটার মধ্যে এবার আমি দেব গাজর, যেটা আমি কুড়িয়ে রেখেছিলাম, দেখুন। আর একটা ছোট্ট পেঁয়াজের হাফ, মানে একেবারে ছোট্ট পেঁয়াজের হাফ, পাতলা পাতলা করে কেটেছি বলে এতটা মনে হচ্ছে, কিন্তু এতটা নয় অবশ্যই। একটু আমি সামান্য একটু নুন দিচ্ছি, কারণ ওটস ডিম দুটোই কিন্তু একেবারে মানে কি বলবো আলাদা রকম। নুনের এটা কাটাতে হলে আমাকে অবশ্যই দিতে হবে, ডিমের যে গন্ধটা আছে সেটা যদি কাটাতে হয়। এবার আমি ডিম দেব। ডিমটা আমি একটা ডিম, ডিমটা যথেষ্ট বড় ছিল তো ওই একটা ডিমের হাফ দেবো আমি এখানে। হাফ দিয়েছি আর বাকি হাফ আমি এখানে রেখেছি। এই দেখো, ভালো করে মিক্স করব। মিক্স হয়ে গেছে। কড়াই গরম করেছি, এবার আমি অল্প সাদা তেল দেব, এইটুকু পরিমাণে, এর বেশি নয়। এটা একটু গরম হতে থাক। গরম হয়ে গেছে। এবার আমি ওটসের মিশ্রণটা এখানেই ঢেলে দেবো। একেবারে মিডিয়াম টু লো ফ্লেম দেব। দেখুন, এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এক দু মিনিট আমি ওয়েট করব। মিডিয়াম টু লো ফ্লেমে দেওয়া আছে। এক দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলব। হয়ে গেছে। এবার উল্টো দিকে দেখুন কি সুন্দর কালারটা এসেছে। এপিট দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দিয়েছি, উল্টো পিঠটা দেখুন এটাও হয়ে গেছে। আমাদের ওটস ডিম পুরো হয়ে গেছে। দেখুন এটা নরম, পুরো নরম সফট।
দেখুন কতটা নরম, কেটে গেল। আমার এটা হয়ে গেছে একেবারে। এবার আমি তুলে নেব। আমার এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন, বাচ্চা বড় সবারই ভালো লাগবে খেতে। বড় হলে অবশ্যই একটু কাঁচা লঙ্কা আর টমেটো দেওয়ার চেষ্টা করবেন। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।